আসন্ন ২১ শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে সামনে রেখে মঙ্গলবার বিকেল ৫:৩০ নাগাদ পাড়া ব্লক কমিউনিটি হলে শেষ মুহূর্তের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এদিন সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, জেলা পরিষদের কো মেন্টর জয় ব্যানার্জি, ব্লক সভাপতি উমাপদ বাউরি, সহসভাপতি পুলক বন্দ্যোপাধ্যায়, রিজওয়ান আহমেদ, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরিটি আচার্য সহ সমস্ত ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব ও বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। সভায় ধর্মতলা যাওয়া বিষয় নিয়ে আলোচনা করা হয়। কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কথা বলছি না, ওটা জেলা সভাপতি আছে, বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা সিদ্ধান্ত নিচ্ছে, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হবে, আপনারা দেখতে পাবেন। যে মহিলা নিজের রক্তবিন্দুতে শেষ বিন্দুতে কিভাবে এই দলটা তৈরি করেছিলেন, এই যে ২১ শে জুলাই বলছে, আপনারা জানেন আজকে অনেক নতুন লোক এসেছেন এই দলে, যারা পুরনো এখানে অনেকে আছে, সজল ফজল সীমা দীপক, অনেক পুরনো লোকরা আছে। জিজ্ঞেস করবেন এই ২১শে জুলাইটা কি? ২১শে জুলাই কোনো আনন্দের জিনিস নয়।
পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ সহ আপনারা যারা পাড়া ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন এবং ধন্যবাদ। আমাদের মধ্যে এসেছেন, যার বক্তব্য শুনলেন, আমাদের দলের বর্ষিয়ান নেতা জয় বন্দ্যোপাধ্যায়, আমাদের অন্যান্য সকল নেতৃত্ববৃন্দরাই আছেন। আমি সময় বেশি নেব না, আপনারা জানেন যে আরেকটা সভা আমাদের আছে রঘুনাথপুরে। আমি কয়েকটা কথা আপনাদের বলবো। আপনারা বিশেষ করে পাড়া ব্লকের যারা নেতৃত্ববৃন্দ আছেন, আমাদের একদম বুথ স্তর থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত, একটা কথা আপনাদের সকলকেই ভাবতে হবে। এই যে সদ্য যে নির্বাচন পেরিয়েছে আমাদের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে পাড়া ব্লক যেভাবে আপনারা ফল করেছেন, এটা কিন্তু আশানুরূপ ফল আপনাদের হয়নি। এই কথাটা আপনাদের সকলকে ভাবতে হবে যে যখন বিধানসভা নির্বাচন হয় তখন পাড়া ব্লকের রেজাল্ট খারাপ হয়, যখন লোকসভা নির্বাচন হয় তখন এই ব্লকের রেজাল্ট খারাপ হয়, কিন্তু যখন পঞ্চায়েত নির্বাচন হয় তখন হয়তো আপনারা নিজেদের তাগিদে নিজেদের বুথ জেতার জন্য হয়তো ফল ভালো করেন। এই জায়গাতেই আমার আপত্তি যে যারা আপনারা দল করেন, যারা আপনারা দলকে ভালোবাসেন, আজকে আমরা নির্বাচনের পর, নির্বাচনে হারের পর বিভিন্ন জায়গাতে আমরা বিশ্লেষণ করা হয়েছে একদম প্রত্যেক বুথ ধরে ধরে। আজকে আপনারা যেখানে এখানে উপস্থিত আছেন, আপনাদের প্রত্যেকটা বুথের বিশ্লেষণ করা হয়েছে, কোন বুথে কি ফল হয়েছে এবং কেন সেই ফল খারাপ হয়েছে। আজকে যেহেতু ২১ শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আমি বিস্তারিত এই প্রসঙ্গে যাচ্ছি না। আপনাদের শুধু বলবো যে প্রত্যেকটা বিশ্লেষণের রিপোর্ট কিন্তু আমাদের হাতে এসেছে এবং আগামী দিন যেভাবে যারা আপনারা লোকসভা নির্বাচনে কাজ করেছেন সেইভাবে কিন্তু দল আগামী দিন আপনাদের ব্যবস্থা নেবে। আপনি যদি ভালো কাজ করে থাকেন আপনি জায়গা পাবেন, আপনি যদি ভালো কাজ না করে থাকেন, যদি ভেবে থাকেন যে এটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমার বেশি খাটার দরকার নেই, এ তো কেন্দ্রের ভোট, এ তো একজনই প্রার্থী, এই যে এরকম ভাবনা নিয়ে যারা নির্বাচন করেছেন তাদের কিন্তু ব্যবস্থা আগামী দিন দল নেবে, এটা আমি আপনাদের বলতে পারি।
আলোচনা হয়েছে। আজকে যারা উপস্থিত আছেন তাদের সকলকে অনুরোধ, আপনারা এবং বিশেষ করে যারা অঞ্চল নেতৃত্ব আছেন তাদের গাইডেন্সে যাতে আমাদের অঞ্চলের যারা কর্মীরা আছেন তারা যাতে ঠিকভাবে যেতে পারেন সেই উদ্যোগটা আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব আছেন 10টা অঞ্চলের তাদের কাছে অনুরোধ। আর যে ব্যাচ আছে সেই ব্যাচটা আগামীকালকে আমাদের কালকে তো আগামীকালকে অঞ্চল সভাপতি যারা আছেন তাদের কাছে অনুরোধ, ব্যাচগুলো আমাদের কাছে আছে, আগামীকালকে 10টা অঞ্চলের অঞ্চল সভাপতি বা অঞ্চলের যারা আরও দায়িত্ব তারা কালকে আমাদের কাছ থেকে ব্যাচগুলো নিয়ে যাবেন। এই অনুরোধটা রেখে আজকের যে সভা, এই সভাটা এখানে শেষ করা হলো।